অন্য সবার ভালোবাসার চেয়ে নানির ভালোবাসা কিন্তু সত্যিই আলাদা হয়, আর নানির ভালোবাসার কোনো তুলনাও হয় না। বাবা মা, ভাই বোন, দাদা দাদি যতই আদর করুক, নানি কিন্তু অন্যরকম একটা ভালোবাসা দেয়, যা কখনোই ভোলা যায় না। যাই হোক, আমার হাজব্যান্ডকেও আমার নানি শাশুড়ি খুবই ভালোবাসে, আমাদেরকেও অনেক ভালোবাসে। তারপরেও আমার হাজব্যান্ড বড় মানে বড় নাতি, এর জন্য খুব বেশি আদর পাইছে অন্য সব নাতি নাত করেছে। মানে সবাই বলে যে আমার হাজব্যান্ডকে নাকি অনেক ভালোবাসে আমার নানি শাশুড়ি। যাই হোক, আমাকেও অনেক ভালোবাসে। তো আজকে সেই ভালোবাসা নানির বাসায় দাওয়াত খেতে যাইতেছি। আর এবছর শীত পড়ে নাই, তারপরেও শীতের পিঠার দাওয়াত পাইছি। আর নানি শীতের পিঠার দাওয়াত দিছে, এর জন্য বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে চলে এসে এই তো নানির বাসায় চলে যাইতেছি। তো আর কেউ যায় নাই, যদিও আমি, আমার হাজব্যান্ড আর আমার দেবর আর ভাগ্নি, আমরা চারজনেই গেছিলাম। এই তো যাইতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন আমার শ্বশুর বাড়িতে কিন্তু মানে বাড়ির কাছেই লেবু ক্ষেত থাকে, লেবু বাগান বেশি। তো আপনারা যারা যারা আমাদের এলাকা চিনেন তারা অবশ্যই জানবেন যে আমাদের এলাকায় লেবু বেশি চাষ করা হয় আর বেশিরভাগ মানুষই লেবুর ব্যবসা করে। যাই হোক, সব মিলিয়ে গ্রামটা সবুজ আর সবুজ, ভালোই লাগে। এই দেখেন অনেক সুন্দর রাস্তার পাশ দিয়ে সুপারি গাছ আর সাইডে লেবু বাগান, সব মিলিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য। এই তো নানি তার নাতিকে দাওয়াত করে নিয়ে আসছে। আমার নানি শাশুড়ির বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে খুবই কাছে, তারপরেও খুব একটা আসা হয় না। আর আমরা বাড়িতে গেলে দু একদিনের জন্য যাই, তখন আর নানিদের বাড়িতে যাওয়া হয় না। আর এবার নানি দাওয়াত করছে পিঠা খাওয়ার জন্য, এর জন্য চলে গেলাম নানির বাড়িতে। আর নানি তার নাতির জন্য এই তো দেখেন অনেক সুন্দর একটা দেশি মোরগ আনাইছে, দেশি মোরগ রান্না করবে। আর একদিকে পিঠার আয়োজনও চলতেছিল। যাই হোক, এই তো আমি মাটির চুলায় বসে বসে রান্না করতেছি আর আপনাদের ভাইয়া সেখানেই বসে আছে। তো শীতের দিনে কিন্তু গ্রামের মানুষ যতই মানে রান্নাঘর থাকুক, তারপরেও নতুন একটা চুলা বানায় বাইরে দুয়ারের মধ্যে, সেখানে রান্না করে, আগুন পোহায়, সাথে সাথে আবার রোদও পোহায়। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, অনেক দিন পরে লাকড়ির চুলায় রান্না করতেছি, এর জন্য একটু মানে কষ্ট হইতেছে, তারপরেও সব কিছু মানে গুছিয়ে নিলাম। আর এই তো এদিকে নানি মোরগের পা দুটো খুলে দিতেছে, তো হাটের থেকে আনছে, এর জন্য পা দুটো বাঁধা ছিল। এরকম টাটকা টাটকা মোরগের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর নানি আজকে আমাদের জন্য এই দেশি মোরগ আনাইছে আর অন্যদিকে চিতই পিঠা বানাইতেছিল। যাই হোক, এই তো দেখেন গাছের বেগুন ভেজে নিতেছি আর এদিকে আমার ফুফু শাশুড়ি চিতই পিঠা বানিয়ে নিতেছে। তো কিছু পিঠা শুকনা রাখবে আর কিছু পিঠা ভিজাইতেছে। দেখেন এই তো দুই হাঁড়িতে দুধের পিঠা পিঠা ভিজাইতেছে, দুধ আগে থেকে জাল করে নিছিল। তো গ্রামে আসার পরে এই তো পিঠাপুলির ধুমধাম দেখে তাও মনে হইতেছে যে না, এবার শীত পড়ছে একটু হলেও। কিন্তু বাড়িতে কিন্তু সত্যিই শীত পড়ছে, গ্রামে গেলে বোঝা যায় যে সত্যিই ঠান্ডা পড়ছে। আর এই তো আমি আলু কেটে নিতেছিলাম, আজকে মোরগের মাংসটা নতুন আলু দিয়ে রান্না করবো। আর এদিকে নানি চুলায় আগুন ধরে দিতেছে আর তার নাতির সাথে গল্প করতেছে। যাই হোক, দৃশ্যটা খুবই ভালো লাগার মতো ছিল, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম।
আর এই তো গ্রামে কিন্তু এরকম বড় বড় খোলার মধ্যে মানুষ চিতই পিঠা ভাজে, অনেকেই অনেক রকম খোলায় ভাজে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে আমি দেখি এরকম খোলাই ভাজে। আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়, আর পিঠাগুলো দুধের মধ্যে ভিজাইলেও অনেক সুন্দর নরম হয়, তুলতুলে হয়। আর এদিকে আমার মাংসটা রান্না শেষ হয়ে গেছে, আর আপনাদের ভাইয়া সেখানে বসে বসে কষানোর পর থেকে খাওয়া শুরু করে দিছে। আর বলতেছে যে আমাকে এইভাবেই দাও, আমার আর পিঠা দিয়ে খাওয়ার দরকার নাই, এইভাবেই যতটুকু পারি খেয়ে নিই। আর এইভাবে মাংস কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আর এই তো দেখেন পরের দিন সকালবেলা আবার চলে যেতেছি নানিদের বাড়িতে। মানে রাত্রে আমরা শ্বশুরবাড়িতে চলে আসছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। আর এই তো দেখেন নানির জন্য মায়া লাগতেছে যে রাত্রে পিঠা খাইতে যাইতে পারি নাই, এর জন্য সকাল সকাল উঠেই নাতি চলে আসছে নানির কাছে। আর এই তো দেখেন নানি রাগ করতেছে যে কালকে রাত্রে কেন আসি নাই, এর জন্য। যাই হোক, এই তো সকালে আমরা শীতের পিঠা খাইতে চলে আসছি। আর দেখেন পিঠাগুলো কিন্তু অনেক নরম তুলতুলে হয়েছে, নানি উঠাইতেই পারতেছিল না, ভেঙে যেতেছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে বলবেন, আর যারা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার নানির জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।